গাইস লাঞ্চ করে তো চলে এলাম উপরে। এইবারে দেখতেই পাচ্ছ ব্যাগ নিয়ে বসে পড়েছি। বাহ, খুব সুন্দর হয়েছে। এই দেখো গাইস, এই যে এই আপদগুলোকে
মন খারাপ হবে না আমাদের জন্য?
কি আনন্দ, সবকটার হাত থেকে একটু রেহাই পাবো।
উঠলে কি করে এত সকাল সকাল তুমি? আমি ভেবেছিলাম ঘুমাচ্ছ, এসে ওই করে উঠবো।
মিস্টার খান এসেছে অস্ত্র শস্ত্র নিয়ে আজকে। গাইস দেখো এইটা কি, দাঁড়াও তোমাদের ওপেন করে দেখাচ্ছি।
এটা দেখলে বোঝা যাচ্ছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। মিস্টার খান কয়েকটা জিনিস অর্ডার দিয়েছিল, ওর অফিসে দিয়ে গিয়েছিল আগের দিন। হ্যাঁ, ও ওপেন করেনি। আমি বললাম ওপেন করে দেখো, বললো না তোমার জিনিস তুমিই ওপেন করবে। তো সেইটাই এখন সকাল সকাল দিতে এসছে, কারণ কালকে আমরা বলবো না এখন, না বলবো বলবো একটু পরে বলে দেবো। বাহ, খুব সুন্দর হয়েছে।
হুম, ব্যাগের কালারটা
কেমন হয়েছে মা ব্যাগটা?
খুব সুন্দর হয়েছে।
মা বলছে খুব সুন্দর হয়েছে।
এটা দেখো,
গাইস বলো কেমন হয়েছে? দারুণ হয়েছে দেখতে। এর এটা লটকানটা নেই?
ভিতরে আছে, ভিতরে আছে।
লটকান আছে তো?
আচার করবি ব্যাগগুলো, আচার করবি।
হুম, না গো মা, আমি অনেকদিন পর নিলাম। কেন এরম বলছো?
কত ব্যাগ আছে,
আছে, কিন্তু আমি এবারে অনেকদিন পর নিলাম।
যেখানে যাবে একটা ব্যাগ নিবি, জানো।
এর ভিতরে লটকান কই গো? হ্যাঁ আছে আছে। ওটাই তো মেন, এরকম হাতে ধরে তো আমি নিয়ে যেতে পারবো না। এই দেখো গাইস, এই যে ফিতেটা রয়েছে, ব্যাগটা সত্যিই খুব সুন্দর হয়েছে।
হুম।
কোথাও গেলে মা তুমিও নিয়ে যেতে পারবে। কোথাও গেলে তোমরা দেখেছো আমি খুব কিছু তেমন ক্যারি করি না, তবে ব্যাগটা সত্যিই ভালো হয়েছে। মিস্টার খানের পছন্দ বলে কথা, পছন্দটা তো আমি, তাহলে কতটা সুন্দর বুঝতে পারছো তো? এবারে কি আছে? তোমার মেয়েকে পেটানোর জন্য তোমার জামাই লাঠি এনেছে।
এটা
এই
এইটা যে তোদের ছিল রে,
স্ট্যান্ডটা।
হ্যাঁ, ওটা খারাপ হয়ে গেছে। আর ওটা রিং লাইট ছিল, এটা স্ট্যান্ড। এরপর বাকি
স্ট্যান্ডও ছিল।
কিন্তু তুমি কি এত বড় ইউজ করতে পারবে সেটা আমাকে বলো।
এটা ব্যাগে করে নিয়ে যাওয়া যাবে সেইটা আগে বলো।
ক্যারি করলে সব ক্যারি করা যায়।
আমার কাছে ইউজ করাটা বড় কথা না, তুমি কি নিয়ে যেতে পারবে সেটা বলো।
নিয়ে যাওয়াটা হচ্ছে ইয়ে।
ব্যাগের সাইডে রাখা যাবে বলো? এর থেকে আরেকটু আমি ভাবছিলাম হাতে চলে আসবে ফোল্ড করে ওই রকম কিছু।
অত ছোট হলে ওই যেটা আছে আমাদের ওইটাকেই দাঁড় করাবো, ওতেই লাগাতে হবে।
না, ওটা অনেক ছোট, ওটা ট্রাইপডটা না, এটা আমি নিয়ে যাবো।
অনেক ছোট না হয়ে যাবে, ঠিকঠাক জায়গায় সেট আপ করলে হয়ে যাবে।
এটা বেশ ভালো গো, ভিতরে একটা ব্যাপার আছে, স্পঞ্জি।
হুম।
হ্যাঁ, এরকম তাহলে ভালো ছিল। সাবধানে যাবে।
50 হয়ে গেল।
আস্তে গাড়ি চালাবে, দেরি হোক কিন্তু অসুবিধা নেই, তুমি আস্তে চালাবে। কি বাজার এনেছো আজকে বাপি, যেটা এক্ষুনি দেখালে দেখাও একবার।
এই যে বেটা, আজকে বাড়িতে কেউ ইলিশ খেতে চাইছে না, কি করবো আমি?
এই দেখো এক্ষুনি। হ্যাঁ, রোজ রোজ যদি তুমি ইলিশ আনো তাহলে আর কে ইলিশ খেতে চাইবে?
না সত্যি এই মাছ নিয়ে আজকে ইলিশ মাছ নিতে যাই না।
আজকে অনেক দিন পর রুই মাছ এলো বাড়িতে, বলো?
এই দেখো মা,
প্রায় এক মাস পর মনে হয় রুই এলো, অনেক বড় সাইজের।
এই যে এগুলো আমার মা খাবে, আর আমি খাবো কি এইটে, এই যে।
মাথা বাবার থেকেই মাথা খাওয়া আমরাও শিখেছিলাম। দুটো মাছ এটা।
আর না হলে এটা
আর মার বাবা খালি থাকার পরেও লেজা আর মাথা খায়, জানো গাইস?
কেউ খাবে না তো এটা।
তাই বলে তোমরা খাবে, ভালো পিসটা খেতে হবে না?
আর এর সঙ্গে হবে, মাছের সঙ্গে হবে এটা
পেঁপে দিয়ে ঝোল।
একদম।
এখানে আলুর তরকারি বসিয়েছে মা। এই দেখো কি
আল্লাহ, কি
তুমি লবণ দাওনি?
করছে,
করেছো?
লবণ দাওনি মাছে?
হ্যাঁ দিয়েছি, অনেক দিয়েছি,
আমি দিলাম।
মাছ ভাজছে।
ভেঙে চুরে শেষ। কি করেছে মাছ দেখ।
মা আসসালামু
হ্যাঁ,
হ্যাঁ
আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা ভালো আছি। যেরকম আল্লাহ রেখেছে ভালোই রেখেছে, ভালো আছি। তোমাদেরও যেন আল্লাহ ভালো রাখে, এটাই আল্লাহর কাছে আমি সব সময় দোয়া করি।
কি রান্না বান্না হয়েছে?
রান্না হচ্ছে, এখনো হয়নি। এই যে কাঁকরোল ভাজা করেছিলাম, আর আলু টমেটো ধনে পাতা দিয়ে তরকারি করেছি।
এগুলো তো ব্রেকফাস্টে। হ্যাঁ হ্যাঁ, এবার হবে।
এই যে হচ্ছে পেঁপে দিয়ে আজকে অন্য রেসিপি করবো।
আজকে সবাই কিন্তু অন ক্যামেরা দেখে নিল বাপি তোমাকে হেল্প করে, রান্না করে না করলেও খেয়ে দিয়ে হেল্প করে, তাই তো বাপি?
হুম,
কে ভালো মাছ ভাজতে পারে মা?
ভেঙে যাবে, ভেঙে যাবে, দাঁড়া দাঁড়া।
তুমি না বাপি, কে ভালো মাছ ভাজতে পারো?
ও কিন্তু মাছ ভালোই ভাজে, সত্যি মাছ তোর বাপি ভালো ভাজে।
হ্যাঁ, তাহলে তুমি ভয় পাচ্ছ কেন? বাপি ভেঙে দেবে, ভেঙে দেবে।
আজকে একটু ইয়ে করে দিয়েছে বলে একটু রেগে গেছে, নাহলে ভালো ভাজে।
না না, আমি
মাকে বলি মা আমি একটু ভেজে দেবো, মা তাও দেয় না, কেন জানো? বলে ভেঙে দিবি।
গোটা গোটা মাছ না, গোটা গোটা হলে ভালো লাগে না, সুন্দর বেশ ভাজা হবে।
স্নান হয়ে গেছে, এখন আমি রেডি হয়েছি, কোথাও যাব বলে না, বানাচ্ছি এখন একটা আমি রিলস, মানে ট্রানজিশন, ঘুরতে যাব, তোমরা বুঝেই গেছো, বলছি ওসব নিয়ে পরে কথা। তো আমি ভাবলাম এই ড্রেসটা পরেছি কেননা তোমাদের একবার দেখিয়ে দিই। এখন চারটে ড্রেস পরপর চেঞ্জ করবো। তো চলো, বোন আমাকে সুন্দর করে ভিডিও বানিয়ে দিচ্ছে, ওগুলো সুন্দর করে এডিট করে তোমাদের জন্য আপলোড করব। তো চলো এখন আমি নেক্সট ড্রেসটা পরে নিয়ে চুড়িগুলোও বার করেছি, এগুলো পরবো। তিনটে স্যুট হয়ে গেছে গাইস, মানে তিনটে ড্রেস পরে তিনটে চুড়ি পরে, আর একটা শুধু বাকি, বাস এটা চেঞ্জ করলেই হয়ে যাবে। শ্যুট হয়ে গেছে, এইবারে গিয়ে টুক করে খেয়ে নি, খিদে পেয়ে গেছে। বাবা অনেকবার কল করছে, কলটা কেটে দিচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম বলে। নিচে আসতে দেখছি আনারস এসছে বাড়িতে, এবারের প্রথম আনারস, কীরকম হবে, কোথায় গেল রে বাবা, খুলছে না, ছাড়ো, খিদে পেয়েছে, আগে খেয়ে আসি, হাতটা ধুয়ে নি।
গাইস, লাঞ্চ করে তো চলে এলাম উপরে। এইবারে দেখতেই পাচ্ছ ব্যাগ নিয়ে বসে পড়েছি, বুঝতেই পারছো কোথাও একটা যাব। তোমরা বেশ কয়েকদিন ধরে কমেন্ট করছো কয়েকজন, যারা কি করে কোথা থেকে জানলে আমি জানি না, বাট কমেন্ট তো করছো। তো যাই হোক, আমি নিজেই জানি না, আগেই একটা কথা বলে রাখি যে কোথায় আমরা যাচ্ছি। শুধু এটুকু জানি যে পাহাড়ে যাচ্ছি, এর বাইরে আমরা কিচ্ছু জানি না, মানে আমি কিচ্ছু জানি না। সবটুকু জানে রমজান। আগামী ব্লগে তোমাদের নিশ্চয়ই ও বলবে, আমাকেও এখনো অবধি বলেনি, পুরোটাই ওর তরফ থেকে আমার জন্য সারপ্রাইজ থাকছে। শুধু শপিং করিয়ে দিয়েছে, ব্যাগ গোছাতে বলেছে, এটুকুই আমি জানি। আগেই মিস্টার খানেরগুলো আমি ব্যাগে ঢুকিয়ে দেব। আর গাইস, তোমরা খুব সুন্দর সুন্দর আশা করছি ব্লগ পেতে চলেছো। প্রচুর প্রচুর শেয়ার করো, যারা ইউটিউব থেকে দেখছো স্পেশালি তারা আরও বেশি করে শেয়ার করো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারাও শেয়ার করো। সেম সেম না, এটা একসাথে ম্যাচিং করে পরবো, আর এটা একটা এটার সাথে এটা ম্যাচিং করে পরবো। কালারটা দেখো ভালো লাগবে না? আর এই প্যান্টটা লাস্ট দিনকে কি শপিং করেছিলাম সেটাও তো তোমাদের দেখানো হয়নি। এ দেখো এইটা নিয়েছি। গাইস জানো এক তো বোকা হয়ে গিয়েছি এটা নিতে গিয়ে, যদি এটা এখন উল্টো আছে, কালারটা তো সেমই থাকবে, একটুখানি আলাদা ধরো। তো এরকম তিনটে জামা আমার আছে এখনও মোটামুটি। একটা এই যে প্যান্টটা পরে আছি দেখতে পাচ্ছ, এটা একটু পিঙ্কের ভাবটা বেশি। একটা সালোয়ার পরি তোমরা দেখেছো অলরেডি, দুটো আমার এরকম কালার এরকম প্রিন্টেড ছিল, তারপরেও জানি না কেন আমার এটা পছন্দ হলো। এই যেটা প্যান্ট আর ওটা উপরেরটা, এর সাথে ম্যাচিং হিজাব। বোনেরা জন্মদিনে যে হিজাবটা দিয়েছিল ম্যাচ করে গেছে। এখন তো কানের দুল ম্যাচ করতে লাগে না, চুড়ি ম্যাচ করতে লাগে না, শুধু হিজাব ম্যাচ করতে লাগে। তো যাই হোক, বিসমিল্লাহ বলে শুরু করছি আমি আমার ব্যাগ গোছানো। তোমরা সবাই আগামী দিনের ব্লগগুলো মিস করো না কিন্তু। প্রতিটা ড্রেসের সাথে হিজাবগুলো একসাথে রাখবো, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে। বোরখাগুলো বোরখা কম, গাউন স্টাইল বেশি, খুব সুন্দর দেখো। এগুলো পরিনি কারণ ঘুরতে যাব। আমি আমার মতো করে গুছিয়ে রাখি, মিস্টার খান একটু ঠিকঠাক করে নেবে। আচ্ছা আমি ভাবছি এটা পরেই যাবো, এটা তো রমজান কিনে দিয়েছিল। প্যান্টও কিনেছিলাম লাস্ট দিনকে, বাই ওয়ান গেট ওয়ান, তোমরা তো দেখেছো। এই দুটো কিনেছি। এই বোরখাটা পরলে আশা করছি অনেক সুন্দর লাগবে। একবারও আমি ট্রায়াল পর্যন্ত দিইনি জানো গাইস, ঘুরতে গিয়ে পরবো বলে। যদিও তখন আমি জানতাম না ঘুরতে যাব, কেনার পরে আমি জানতে পেরেছি ঘুরতে যাব। তারপরে কি আর পরা যায় বলো, ঘুরতে গিয়ে একটু নতুন নতুন পরবো, তাহলে তা আরও মনটা ভালো লাগবে। এই ব্যাগটা তো হয়ে যাবে, এই ব্যাগটা খুব ভালো। এই ব্যাগটা তোমাদের তো বলেইছি, সবসময় কোথাও ঘুরতে গেলে বলি। শিলং গেছে, কাশ্মীর গেছে, দীঘা মন্দারমণি গেছে, ভাইজ্যাগ গেছে, সব জায়গায় গেছে আমার সাথে ঘুরতে। এটা একটা, এটা একটা, আর কি, আর আরেকটা নিলাম যে, যাই হোক, আরেকটা নিতে হবে গাইস, নিয়ে যাবো এগুলো। এই দেখো কতটা উঁচু হয়ে গেল। আর এই ব্যাগে তো হাত ব্যাগে শুধু চার্জার, তারপরে ফোন, তারপরে কিছু টুকিটাকি হাজমোলা জোয়ান এই টাইপসের জিনিসগুলো ক্যারি করব। এই দেখো মোটামুটি এরকম অবস্থায় রাখলাম। এইটুকু তো জানি যে ঠান্ডার জায়গায় যাচ্ছি, তাই একটাই চাদর, বোরখা যেহেতু ফুল হাতা হাতা পরবো, এখন অতটাও ঠান্ডা নেই ওই জায়গাটায়, তবে ঠান্ডার জায়গা। মা পাঠালো নিচে থেকে কেটে আনারস। বাবা অনেকবার ফোন করছিল, হ্যাঁ যেতে যেতে দেখছি কাটা হয়ে গেছে। তো ভাই আর রুহির জন্য একটা, আমার আর বোনের জন্য একটা। এবছরের প্রথম আনারস।
হুম। রোজা ঈদের সময় খাসনি?
রোজা ঈদে আনারস খেয়েছিলাম?
হ্যাঁ।
আমি তো খাইনি গাইস, খেয়েছিলাম, তোমরা ব্লগ তো দেখেছিলে, ভুলে গেছি। এত মিষ্টি, অনেক সুন্দর খেতে। একজন সেটে গেছে দেওয়ালে, কেন?
এদিকে ভালো আলো পড়ছে।
তোর না কদিন পরে পরীক্ষা, তুই একটা দিনও বই খুলেছিস সেটা একবার বল তো সবাইকে।
কি হবে পড়ে? এমনি এখন বললে পরীক্ষা অবধি আমি কিছু মনে রাখতে পারবো না।
তাই তুই পড়তেই বসিস না, সেটা বল। তোর কি কি সাবজেক্ট আছে রে বাবু, নামগুলো বল তো।
সবাইকে কেন বলবো?
হ্যাঁ, তো মনেই নেই। আচ্ছা, অন ক্যামেরা বলতে পারলে 100 টাকা।
পাগল পেয়েছি আমার।
আচ্ছা বল না, তুই তো জীবনেও বই খুলিস নি।
নিউট্রিশন, কম্পিউটার,
এই দেখো ভুলে গেছে, মনে করে বললো।
100 টাকা।
নে, একটা আঙুল ধরে নে। যাই হোক, এখন কোথায় যাবি?
নিজেকে আমার মতো পেয়েছি রে।
তুই পাঁচটা বললি।
এখন কোথায় যাবি? হ্যাঁ 5টাই তো সাবজেক্ট, একটা এক্সট্রা থাকে বোধ হয়,
নিউট্রিশন, ফিলোসফি, কম্পিউটার,
3টে।
জিওগ্রাফি,
জিওগ্রাফি বললাম তো, ছটাই বলছি।
হ্যাঁ ইংলিশ
বেঙ্গলি, ইংলিশ,
হুম,
6টা। এখন কোথায় যাবি?
জিওগ্রাফি
পড়তে যাবি না টিচার সেলিব্রেশন?
সত্যি রোজ রোজ কে খাওয়াবে?
তোর প্রতিটা টিচারই এবারে চিকেন রোল খাইয়েছে বল, আর কিচ্ছু খাওয়ায়নি।
আমাকে দেখাও।
দুটো খাইয়েছে, এখনো দুটো বাকি আছে।
ওকে চলো, tata, bye bye.
টাটা Tata.
Tata মানা,
Tata মানা।
টাটা মুটু। কালকে তুমি চলে যাবে,
হ্যাঁ কি শান্তি গাইস, এই আপদগুলোকে
মন খারাপ হবে না আমাদের জন্য?
কি আনন্দ, সবকটার হাত থেকে একটু রেহাই পাবো, তাই না বলো?
দেখবে মিস করবে।
সেটা সবাই জানে,
সকালবেলা এক প্লেটে খাওয়া।
সেটা সবাই জানে কতটা মিস করবো, ঠিক আছে? ওটা আর আলাদা করে বলার নেই, তবে আনন্দও আছে।
না গো, মিছি কথা বলছে, কিচ্ছু মিস করবে না।
দেখো মিস তো করবো, অনেক মিস করবো, সাথে অনেক আনন্দও আছে, কারণ বরের সাথে ঘুরতে যাওয়ার মজাটাও অনেক। এই কদিন আগে ওরা ঘুরে এসছে, সেটাও খুব ভালো করেই জানে।
আমি তো দুদিনও ছিলাম না গো।
হ্যাঁ আমিও তো 4 দিনও থাকবো না, 3 দিন।
তুমি বৃহস্পতিবার যাচ্ছ, মঙ্গলবার আসবে।
হ্যাঁ, শুক্র শনি রবি সোম 4 দিন,
আর আমি গেছিলাম কি, আমি মঙ্গল বুধ বৃহস্পতি।
3 দিন, আমার 4 দিন, 5 দিন। ঠিক আছে গাইস, পরে কথা হবে, এক্ষুনি ঝগড়া লেগে যাবে।
আচ্ছা, যদি মঙ্গল বুধ বৃহস্পতি তিন, আর তোমার যদি ধরা হয় তুমি বৃহস্পতি শুক্র শনি রবি সোম মঙ্গল, তাহলে আমি না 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 না,
হ্যাঁ বৃহস্পতি কেন ধরবি? আমি তো রাতে যাবো, 12 তারিখ রাতে যাচ্ছি, 16 তারিখে ফিরবো গাইস। তোমরা অনেকেই জানতে চাইছিলে, তো 12 তারিখে যাব, 16 তারিখে ফিরবো। এই কদিন খুব ভালো ভালো ব্লগ দেখতে পাবে, আর সাথে সুন্দর সুন্দর রিলস তো হবেই। চলো,
আমাদেরকে নিয়ে যাচ্ছে না, তোমরা প্রতিবাদ করো।
আমি তো যাচ্ছি না, রমজান নিয়ে যাচ্ছে। এই চলো
রমজান ভাই আমাদের নিয়ে যাচ্ছে না, এর প্রোটেস্ট করতে হবে।
চলো পরে কথা হবে, বাই।
মানছি না, মানব না,
আমি তো মেনে নিয়েছি।
আমরা মানব না।
পাপি এনেছে রসমালাই আর টক দই, এই
কেন রাগ হয়েছে নাকি?
হুম।
Yummy yummy. বাবা তো এনে যে কোনো কিছু এনে আগে কল করবে, তাড়াতাড়ি তোরা নিচে আয়, তিনজনকেই কল করবে। বেশিরভাগ সময় বোন আরও নিচে থাকে, তো আমাকে আর রুহিকে বেশি কল করে। আর নিজে হাতে করে ফল কেটে দেওয়া, খাবার দাও আমি খেয়ে নিচ্ছি, খাবার খাইয়ে দেওয়া বরাবরই করে। মেয়েদের কাছে বাবার ভালোবাসাটা অনেক বেশি স্পেশাল। নিচের ঘরে সব মা বাবার জামা কাপড় তো থাকে জানোই, আর বাবাকে যতই জামা কাপড় দেওয়া হোক না কেন সেই একঘেয়ে পুরনো জামা কাপড় পরে বেশি কমফোর্টেবল ফিল করে, নতুন জামা কাপড় একদম ভাঙতে চায় না জানো। আমি চাটা কয়েকদিন মিস করব। মা তো আটা মেখে লেচি করে দিয়েছে, এখানে সবটা রেডি, জাস্ট ওভেনটা অন করব আর রুটিগুলো সেঁকে ফেলবো। চলো গাইজ, রুটি করা কমপ্লিট, গোল গোল ফুলকো ফুলকো রুটি। শসা আমাদের ব্রেকফাস্টে, লাঞ্চে বা ডিনারে একবার অন্তত থাকেই। দই খেয়ে আজকের ডিনার কমপ্লিট। এবারে ব্লগটাও এখানে এন্ড করছি গাইজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, বাই।